বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ, আপনারা যারা HIGH COURT PERMISSION পরীক্ষা দিবেন তাদের জন্য আমি স্থায়ী সংক্ষিপ্ত SUGGETIONS তৈরি করেছি। আপনারা এই সাজেশন হান্ড্রেড পারসেন্ট বুঝে ফলো করলে অবশ্যই আপনি আপনারা পরীক্ষায় পাশ করতে পারবেন। স্থায়ী সংক্ষিপ্ত SUGGETIONS HIGH COURT PRACTICE PERMISSION EXAM group A civil one civil appeal plus stay brief civil appeal plus stay brief civil appeal plus stay brief civil appeal plus stay brief. এইটা দুই হাজার সাত সালের মে মাসের পঁচিশ তারিখে HIGH COURT PERMISSION পরীক্ষায় এই ব্রিফটা এসেছিল। A as plaintiff filed a suit against B in the first court of Joint District Judge Dhaka for declaration of title and recovery of possession in the suit land measuring five decimals recorded in R S plot number hundred seventy-two under R S Khotian number sixteen of Moja Dhanmondi, P S Dhanmondi, District Dhaka. Dot dot. দুই civil revision plus stay status quo civil revision plus status quo application brief. Jamal files a suit for permanent perpetual injunction against Kamal in the first court of Assistant Judge Mymensingh dot dot dot. এটা দুই হাজার সাত সালের মে মাসের পঁচিশ তারিখে এই ব্রিফটা এসেছিল। গ্রুপ বি ক্রিমিনাল তিন তিন criminal appeal plus bail application brief. Arfan, a young man of seventeen years years has been convicted by the learned Nari O Shishu Nirjaton Domon Tribunal on Cumilla by the impugned judgment and order dated three four seven dot dot.
Quashment application brief, চার number brief. A issue a cheque dated one one six for the amount of one lakh out of business transaction in favour of B dot dot. এটা দুই হাজার ছয় সালের জুলাই মাসের আট তারিখে এবং দুই হাজার সাত সালের নভেম্বর মাসের তিরিশ তারিখে হাইকোর্ট পারমিশন পরীক্ষায় এই ব্রিফটা এসেছিল। Group C writ plus injunction application brief, এটা দুই হাজার সাত সালের মে মাসের পঁচিশ তারিখে এবং দুই হাজার সাত সালের তিরিশ তিরিশে নভেম্বর এই ব্রিফটা এসেছিল। পাঁচ, ব্রিফ নাম্বার পাঁচ, the Deputy Commissioner Netrokona on on sixteen two seven granted lease of Khaliajuri fishery in Netrokona district to Rafiq Mia a period of three years two thousand five to two thousand eight dot dot. এই পাঁচটি প্রশ্ন, এই পাঁচটি ব্রিফ, এই পাঁচটি মামলা যদি আপনারা বুঝে, এই এই পাঁচটি মামলা প্রথমে যদি আপনারা বুঝে ড্রাফটগুলি ভালো করে বুঝে আপনারা আপনারা ক্লাস ক্লাস ফাইভের ফার্স্ট বয় যেভাবে মুখস্থ করে সেইভাবে যদি আপনারা মুখস্থ করেন এবং এবং সময় ভাগ করে আপনারা যদি বাসায় প্রচুর মডেল টেস্ট দেন, তাহলে অবশ্যই আপনারা আমার এই সাজেশন অনুযায়ী আপনারা যে কোনো কোশ্চেন এর ড্রাফট আপনারা দিয়ে আসতে পারবেন। এখন আমরা এই এই সাজেশনটা নিয়ে আমরা একটু আলোচনা করব। এখন আমরা এই সাজেশনটা নিয়ে একটু আলোচনা করব। এখন আমরা এই সাজেশনটা নিয়ে একটু আলোচনা করব, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। সেটা হলো, অনেক সময় দেখা যায় যে আপনি যে ব্রিফটা স্টাডি করে গেছেন, আপনারা যে ব্রিফটা আপনারা যে ব্রিফটা আপনারা যে ব্রিফটা স্টাডি করে গেছেন ওই ওই ব্রিফটা হুবহু আসে নাই, একটু চেঞ্জ করে আসছে। সেক্ষেত্রে আপনারা ওই চেঞ্জ অনুযায়ী আপনারা ড্রাফট লিখবেন। আবার অনেক সময় দেখা যায় যে যে একই একই ব্রিফ দেখা যায়, দেখা গেছে আপনি রহিম পড়েছেন কিন্তু আসছে আর দিয়ে, শুধু ক্যাপিটাল আর দিয়ে, এইভাবেও চেঞ্জ করে দেয়। আবার অনেক সময় দেখা যায় যে প্র্যাকটিক্যাল মামলার উপর কোশ্চেন হতে পারে, প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল মামলার উপর প্র্যাকটিক্যাল মামলার উপর কোশ্চেন হতে পারে।
ও আচ্ছা আচ্ছা, ছেলে হলো লক্ষ্মীপুর।
এই জন্য প্র্যাকটিক্যাল মামলা থেকেও আপনাদের ড্রাফট শিখতে হবে। এখন দুই number civil revision plus status quo. প্রথমে আপনারা আপনারা কোশ্চেনটা মাতৃভাষায় সবচেয়ে ভালো করে বুঝবেন, কোশ্চেনটা ব্রিফটা আগে সবচেয়ে ভালো করে বুঝবেন। এরপরে এরপরে আপনারা আপনারা ড্রাফটটা, এই সিভিল রিভিশনের ড্রাফটটা এবং স্ট্যাটাস কো অ্যাপ্লিকেশনের ড্রাফটটা ভালো করে বুঝবেন। বোঝার পর ক্লাসের ফার্স্ট বয়, ক্লাসের ফাইভের ফার্স্ট বয় যেভাবে মুখস্থ করে ওইভাবে মুখস্থ করবেন। এরপরে এরপরে আপনারা বাসায় প্রচুর মডেল টেস্ট দিবেন। আর আর দেখা যায় এই সিভিল রিভিশন এবং স্ট্যাটাস কো পিটিশনও দেখা যায় সামান্য একটু পরীক্ষার ভিতরে একটু সামান্য চেঞ্জ করে দেয়। এখন আপনারা যদি প্রশ্নটা ভালো করে অর্থ বুঝতে পারেন তাহলে পরীক্ষা যেভাবেই আসুক আপনারা ড্রাফট লিখে দিতে পারবেন এই সাজেশন অনুযায়ী। আর আরেকটা বিষয়, গ্রুপ বি ক্রিমিনাল, এখানে তিন নাম্বার ব্রিফ দিয়েছি হলো criminal appeal plus bail bail application. এক্ষেত্রেও প্রশ্নটা আপনারা ব্রিফটা আপনারা বাংলা ভাষায় ভালো করে বুঝবেন। এরপরে ড্রাফটটা হান্ড্রেড পারসেন্ট আপনারা ড্রাফটগুলো আপনারা ভালো করে বুঝবেন। এরপরে আপনারা এই ড্রাফট ক্রিমিনাল আপিল এবং বেল অ্যাপ্লিকেশনের ড্রাফটটা ক্লাস ফাইভের ফার্স্ট বয় যেভাবে মুখস্থ করে ওইভাবে মুখস্থ মুখস্থ করার পর আপনারা বাসায় মডেল টেস্ট দিবেন। আর এক্ষেত্রেও একটা কথা যে ঠিক সেম সেম ব্রিফ সামান্য একটু চেঞ্জ করে পরীক্ষা আসতে পারে, অথবা প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল ব্রিফের উপর প্র্যাকটিক্যাল হাইকোর্টে যেভাবে ক্রিমিনাল আপিল হয় প্র্যাকটিক্যাল মামলার উপর, ওই ওই মামলার উপরও আপনার আপনার ই আসতে পারে।
ভাই, গরমে দরজা লাগে পড়ছেন কেন?
এই জন্য আপনারা এটা করবেন। সুতরাং আর রিটের ব্যাপারটা আমি যেটা বলতেছি, রিটের ব্যাপারটা আপনারা রিটের ব্যাপারটা ওই একই রকম, আপনারা রিটটা আগে রিটটা ভালো করে বুঝবেন, এরপরে আপনারা আপনারা ড্রাফটটা ভালো করে বুঝবেন, এরপরে আপনারা ক্লাসের ফার্স্ট বয় যেভাবে মুখস্থ করে ওইভাবে আপনারা মুখস্থ করবেন।
ভালো আছেন?
এর এবং পরীক্ষার আগে ভালো করে আপনারা প্রচুর মডেল টেস্ট দিবেন টাইম মেনটেন করে। লেকচার সমাপ্ত।